Over fresh interior বাবু ভাই, সিটগুলো অরিজিনাল অবস্থায় আছে, টিভি নেভিগেশন, ব্যাক ক্যামেরা আছে।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
বাবু ভাই আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মেল মোড়, বটতলা, তেজগাঁ রেজিস্ট্রি অফিস থেকে অল্প একটু উত্তর দিকে আসলেই হাতের বাম পাশে জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো একটা জনপ্রিয় গাড়ি বাবু ভাই, এটা হচ্ছে Honda Vezel, Honda Vezel hybrid unit, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, ফুল লোড এক পিস গাড়ি, একেবারে ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। গাড়িটা আমি আইনা কিচ্ছু করি নাই বাবু ভাই, আমি গাড়িটা শুধু ওয়াশ করছি, আর কিছু করি নাই। গাড়িটার ফ্রন্টের হেডলাইটগুলো দেখেন, ডাবল প্রজেকশন হেডলাইট, আর কালারটা ব্ল্যাক, ব্ল্যাক মেটালিক ব্ল্যাক, ফ্রন্টের গ্রিল, বাম্পার সব কিছু কিন্তু গাড়ির সাথে অরিজিনালটাই আছে, এখনও কোনো কিছু চেঞ্জ করা হয়নি। ফ্রন্টের নাম্বার প্লেটটাও দেখেন একেবারে অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে, স্টিল বাম্পার লাগানো আছে। আর টায়ারের কন্ডিশনগুলো, টায়ারটা তিরিশ হাজার কিলোমিটার চলবে এখন পর্যন্ত, রিংটাও দেখেন একবারে ফ্রেশ অবস্থায় আছে। আর হচ্ছে এটা হাইব্রিড গাড়ি, এটার bit nickel, handle nickel, rainshade original. আর ইন্টেরিয়র দেখেন ওভার ফ্রেশ ইন্টেরিয়র বাবু ভাই, সিটগুলো অরিজিনাল অবস্থায় আছে, টিভি নেভিগেশন, ব্যাক ক্যামেরা আছে, খোলা কাটা নাই এক ইঞ্চিও, ওভার ফ্রেশ এক পিস গাড়ি।
জি, সুন্দর, অনেক সুন্দর গাড়িটা ভাই।
হ্যাঁ অনেক সুন্দর দেখেন, পিছনের সাইডটা যদি দেখাই, এটা প্যাডও দেখেন ফ্রেশ, এখানে হ্যান্ডরেস্ট সহ আছে বাবু ভাই। যারা বেজেল বেজেল খুঁজতেছে, এই টায়ারটাও যাবে পঁচিশ থেকে তিরিশ হাজার কিলোমিটার বাবু ভাই।
জি,
যারা বেজেল খুঁজতেছে তারা এই বেজেলটা দেখতে পারে, একদম পরীক্ষিত এক পিস বেজেল। এটার স্পয়লার আছে, ওয়াইপার আছে, আর পিছনের নাম্বার প্লেটটাও দেখেন একেবারে ফ্রেশ। গাড়িটাতে কিন্তু কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই হলো পিছনের সাইড, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও ওভার ফ্রেশ অবস্থায় আছে, এই যে হুম একেবারে ফ্রেশ দেখেন, হ্যাঁ একেবারেই ফ্রেশ কন্ডিশনে আসে।
আচ্ছা আচ্ছা, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ডান পাশটা, ডান পাশটাও কিন্তু ফ্রেশ বাবু ভাই, ডান পাশের জড়িও খোলা কাটা নাই এখানে। হ্যাঁ ড্রাইভিং সিটে দেখেন, এটাতে ক্রুজ, স্টিয়ারিং ক্রুজ আছে, তারপরে এই যে অটো গিয়ার, হ্যাঁ অটো গিয়ার মানে ইকো মোড সব কিছু আছে, ফুল লোডেড, ফুল লোডেড এক পিস গাড়ি, ড্যাশ ক্যাম সহ লাগানো আছে দেখেন।
জি জি, ইকো মোড। জি,
হ্যাঁ খুব ফ্রেশ এসি, এসি তো ওভার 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 ঠান্ডা হয় এসি।
ওকে,
আর লিটারে বিশ কিলোর উপরে পাবে বাবু ভাই, হ্যাঁ পার লিটারে মাইলেজ বিশ কিলোর উপরে পাবে,
আচ্ছা, মাইলেজটা ভালো পাবে। এবং সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো।
এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন দেখেন। এটা হিট প্রুফটা পর্যন্ত এখন পর্যন্ত একটু বালির কণা নাই, খুব অল্প চলা এক পিস গাড়ি। চেসিস, ইঞ্জিন, গিয়ার, অ্যাকচুয়েটর, ফ্রন্টের মাসেল, এই যে বনেট হিট প্রুফ দেখেন অক্ষত অবস্থায় আছে।
জি জি
ওভার ফ্রেশ এক পিস গাড়ি, ওভার ফ্রেশ, খুব অল্প চলা এই গাড়িটা।
ওকে।
মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, সিসি পনেরোশো, একবারে ফুল লোডেড এক পিস গাড়ি বাবু ভাই। আর এটার ট্যাক্স হলো মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা ট্যাক্স।
আচ্ছা, এই গাড়ির ট্যাক্সটাও তো ভাই কম। ওকে
আর এটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই উনিশ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং, আসলে অনার করব।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা zero one nine one seven four nine zero one seven zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো থাকবেন।